Hi friend, good morning, back to my channel. আপনারা কেমন আছেন? আশা করছি আপনারাও খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই গরমে প্রচণ্ড গরম পড়েছে, তো আমি সকালে জলখাবারে এই জন্য খুব সহজ এবং ইজি পদ্ধতিতে মেলানা বানিয়ে দেখাচ্ছি। মেলানা বা সরু চাকলি যেটাই বলেন। তো আমি চালের গুঁড়ো বা পাউডার যেটাই বলেন, তো এই চালের পাউডার আমি উষ্ণ গরম জল করে ভিজিয়ে রেখেছিলাম। ময়দা যেভাবে মাখানো হয় ওইভাবে ডো বানিয়ে রাখছিলাম একটা। তারপরে আমি প্রায় আধ ঘন্টা পরে নর্মাল জল দিয়ে এইভাবে পাতলা একটা বেটার বানিয়ে নিয়েছি। তো এই বেটারটা দেখুন, এইভাবে যে একটা পাতলা বেটার। তো এটা ঢেঁকির কোটা চালের গুঁড়ো আমি বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, ওখানে ঢেঁকি আছে। তো আমি অনেকটা চালের গুঁড়ো নিয়ে এসেছিলাম, আমি স্টোর করে রেখে দিয়েছি। এই হচ্ছে তালের পাতা। তো এই তাল পাতায় করে মেললে সুবিধা হয় মেলতে, এই জন্য তালের পাতায় করে মেলা হয়। পিঠেগুলো দেখুন খুব সহজ এবং নরম তুলতুলে হয়েছে পিঠেগুলো। তো যখনই ইচ্ছে করে স্টোর করা গুঁড়িগুলো রেখে দিয়েছি, ওখান থেকেই নিয়ে অল্প উষ্ণ গরম জল করে ভিজিয়ে রাখি। তারপরে ভেজানোর পরে নর্মাল জল দিয়ে পাতলা একটা বেটার বানিয়ে নিই। আর ননস্টিকের তাওয়া তো খুব সহজ এবং ইজি উঠে যায়, তো তাও একটু তেল ব্রাশ করে নিতে হয়। তেল ব্রাশ করলে কি হয়, সহজেই পিঠেগুলো খুব সুন্দর ভালোভাবে উঠে আসে। তো আমি এই যে একটা ছোট্ট একটা বাটি নিয়ে নিয়েছি, এই বাটির মাপে প্রায় এক বাটি করে দিচ্ছি। আর এই হচ্ছে তালের পাতা। তো এই তাল পাতায় করে এইভাবে মেলে মেলে বানানো হয়, তাই মেলানা বলা হয়, মেলানা বা সরু চাকলি যেটাই বলেন। তো পিঠেগুলো খেতেও খুব সুন্দর অসাধারণ লাগে, খুব টেস্টি হয়। তো এইভাবে ঢাকা দিয়ে দিতে হয়। ঢাকা দিলে কী হয়, পিঠেটা খুব সহজে সেদ্ধটাও ভালোভাবে হয়ে যায়, বেশিক্ষণ লাগে না, সহজে এক দু মিনিটের মধ্যে পিঠেগুলো হয়ে যায়। তো আমার মেয়ে খেতে খুব পছন্দ করে এই পিঠেটা, তো ওর জন্যই আমি বানালাম। ওই আমাকে বললো যে মা আমাকে ওই পিঠে বানিয়ে দাও, পিঠে খাবো। তো এই জন্য পিঠেটা বানালাম আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর অনেক অনেক লাইক অ্যান্ড শেয়ার করবেন। এই গরমে আপনারাও অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকালে বা সন্ধ্যাতে যাই বলুন না কেন, সকালে জল খাবারে বা সন্ধেবেলাতেও এই পিঠে বানিয়ে খেলে কোনো অসুবিধা হয় না, খুব সহজেই বানানো হয়ে যায়। ব্যাটারটা আমি যেইভাবে এরকম পাতলা এরকম একটা ব্যাটার বানিয়ে রাখছি। তো আমার ভিডিও এখানে শেষ আজকের মতোই। চলুন টাটা, বাই বাই।